হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা তো সবসময়ই চিকেন কষা, চিকেনের ঝাল এই ধরনেরই চিকেন আমরা রান্না করে খাই। আজকে চিকেনের হেলদি রেসিপি চিকেন স্ট্যু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই অনেকেই জানেন চিকেন স্ট্যু আমি কিভাবে করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে প্রথমে এক চামচ সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টুকরো বাটার। দেওয়ার পর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ। ফোড়ন দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুনকে আমি জুলিয়ানভাবে কেটে নিয়েছি আর আদা দুটোই কেটে এইভাবে হালকা ভাজা করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম এইভাবে, এতে ফ্লেভারটা খুবই ভালো লাগবে মাংসের মধ্যে। চিকেনটাকে আমি ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। চিকেনটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। কম আছে, আঁচটাকে এই সময় কমিয়ে রাখবো। চিকেন স্ট্যু বাচ্চা বড় সবারই খুব পছন্দের একটি খাবার। আর এইভাবে আমি এখানে কষাতে কষাতে এখানে একটু বড় সাইজের আলুকে এইভাবে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা প্রথমেই দিয়েছি যাতে বয়েল হতে একটু সময় লাগে আলু, তাই আলুটা প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁপে। পেঁপেটাকে আমি একটু বড় বড় করে লম্বা পিস করে নিয়েছি। আর পেঁপেটাও বয়েল হতে একটু সময় লাগে, তাই যেই সব সবজিগুলো বয়েল হতে একটু সময় লাগে সেগুলোকে আমি প্রথমেই দিয়ে নিচ্ছি। দিয়ে এগুলো একসাথে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি লম্বা করে কেটেছি গাজর, সেই গাজরটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা ভাজতে ভাজতেই এইভাবে প্রত্যেকটা সবজি এক এক করে দিয়ে দেব যাতে খুব ভালো করে বয়েল হয়ে যায়। আর আমি এখানে এখন সামান্য নুন দিয়েছি যাতে আলু পেঁপে এগুলো মধ্যেও নুনটা চলে যায় আর খুব ভালো করে এগুলো ভাজা ভাজা হয়ে যায়। দেখুন নুন দেওয়াতে হালকা হালকা জল ছাড়ছে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি বিনস। বিনসকে আমি একটু লম্বা সাইজে করে কেটে নিয়েছি। বিনসটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বিনসটা পরে দিলাম কারণ বিনস নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাই বিনসটাকে পরে দিয়েছি। এবার বিনসটা দিয়ে আরও একবার এইভাবে সবগুলো মিশিয়ে দেব। সবগুলো এভাবে মেশানো হয়ে গেছে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ডুমো ডুমো করে কেটেছি আমি এখানে পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়েছি। এইভাবে আমি দুখানা পেঁয়াজ এখানে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ঝালটা যদি বেশি খেতে চান তাহলে সেখানে লঙ্কাটা আরও কটা বেশি দিলে হয়। আমি চারটে এখানে দিয়েছি। দিয়ে সবগুলোকে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি ক্যাপসিকামকেও বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটোগুলো আমি এখানে এইভাবে চার টুকরো করে নিয়েছি এক একটা টমেটোকে। আর স্টুতে সবসময় সবজিগুলোকে একটু বড় সাইজের করেই দিতে হয়।
আর এখানে কষানো হয়ে গেছে অনেকটাই। আবার একবার দিয়ে দিলাম নুন। আমি প্রথমেই অল্প নুন দিয়েছি, একবার এখানে নুনটা দিচ্ছি না। আর এইভাবে নুনটা দিয়ে আরও একবার এখানে খুব ভালো করে সবগুলো মিশিয়ে নেব। আমি এখানে তিন কাপ জল গরম করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দিলাম। এখানে সবজিগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। আর জলটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। ভালো করে যখন এইভাবে জলটা ফুটে আসবে এই সময় আমি ঢাকনাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে অন্তত পনেরো মিনিট এইভাবে ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনাটা সরিয়ে আরেকবার দেখাচ্ছি। আমার এখানে সবজিগুলো অনেকটাই বয়েল হয়ে গেছে সবগুলো। এরপর আমি গোলমরিচের গুঁড়ো ওপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা খুবই ভালো লাগে। আর আমার এখানে গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন মাখন আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। রান্নাটা এখানে প্রায় শেষ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দিলে মাখনের যে ফ্লেভারটা সেটা পুরো চিকেন স্ট্যুর মধ্যেই হয়ে যাবে, খেতে এতে ভীষণই ভালো লাগে। তাহলে দেখেছেন রান্নাটা কতটা সহজ। তাহলে এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।